তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবছর কি বড় দুর্গা হবে? বিশ্বের বড় দুর্গা কি হতে চলেছে? 30শে জুন হয়ে গেছে কামালপুরের খুঁটি পূজা। এই সেই 125 ফুট বড় দুর্গার অসুরের স্ট্রাকচার, দেখো বডি স্ট্রাকচারটা পুরো কিন্তু খুলে খুলে গেছে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে আমরা আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি।
হ্যাঁ, তো আমরা চলে এসেছি সেই গত বছরের যে আবেগ, বাঙালির যে ইমোশন, যে দুর্গাপুজো, সেটা কিন্তু হয়েছিল না এই কামালপুরে। পুরো কামালপুর কিন্তু এবং কামালপুরের আশেপাশে কয়েকটা অঞ্চল জুড়ে কিন্তু গত বছর দুর্গাপুজো বন্ধ ছিল। তো সেই দুঃখকে মাথায় নিয়ে কামালপুর কিন্তু এবছর তাদের যে দুর্গাপুজোর শুভারম্ভ সেটা কিন্তু শুরু করে দিয়েছে। অলরেডি খুঁটি পূজা হয়ে গেছে। তো সেগুলোই দেখানোর জন্য এবং কতটা কি প্রস্তুতি সেগুলো তোমাদের জানানোর জন্য আজকে চলে এসেছি আমরা কামালপুরে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি আমরা কামালপুর। এই যে সামনেই রয়েছে কিন্তু কামালপুর অভিযান সংঘ। আর বর্তমানে এই যে পরিস্থিতি, তো গত সপ্তাহে হয়ে গেছে কিন্তু খুঁটি পূজা। তো চলো এবার ভিতরের দিকে প্রবেশ করি আর তোমাদেরকে দেখাই। এই যে সেই যেমন গতবার দেখে গেছিলাম যে ওষুধটা, সেটা কিন্তু সেমনই রয়ে গেছে। এই যে বন্ধুরা, সেই যে বড় সরস্বতী হয়েছিল সেটা কিন্তু ওখানে রয়ে গেছে। আর এটা হচ্ছে জগদ্ধাত্রী হয়েছিল কৃষ্ণনগরে, সেই মায়ের মূর্তিটাও কিন্তু এখন ভেঙে এরকমভাবে রয়েছে। আর সব কিছুই রয়েছে এখানে, আমরা গতবার যেরকম দেখেছিলাম। তো এখানে বড় কালী তৈরি হয়েছিল, সেটা অন্য জায়গাতে হয়েছিল। বড় জগদ্ধাত্রী এটা কৃষ্ণনগরে হয়েছিল। তারপরে তোমরা তো সবই জানো, যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো বা অনেক ভিডিও দেখেই জানতে পেরেছো। আর এই যে অসুরের যে বডি যেটুকু তৈরি হয়েছিল সেটা কিন্তু সেমনই রয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছো, এখানে কিন্তু ঠাকুরের বিভিন্ন অংশ, শরীরের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে সিংহের মুখ, যেটা কৃষ্ণনগরে জগদ্ধাত্রী হয়েছিল সেখানে ব্যবহার হয়েছিল। তো তারপরে এই যে বড় যে দুর্গা ঠাকুর যেটি তৈরি হয়েছিল, মানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেটা হচ্ছিল, হয়েও কমপ্লিট হতে পারেনি, সেটা কিন্তু এখানে হয়েছিল। এখানে চালা ছিল, সেই চালাটা নষ্ট হয়ে গেছে। আর এই যে চালাটা গত এক বছর ধরে কিন্তু এরকমই রয়ে গেছে। তো এখন বর্তমান পরিস্থিতিতে এটা নিচ দিয়ে কিন্তু জল পড়ে, এখনও কিন্তু কাজকর্ম শুরু হয়নি সেভাবে। তো খুব শিগগিরই কিন্তু কামালপুরে দুর্গার বড় দুর্গার কাজ শুরু হবে। এই যে সেই অসুরের যেরকম মুখ আমরা দেখে গেছিলাম গত বছর, সেটা একটা বছর থাকবার পরে প্রায় একটা বছর হতে চললো। তো থাকবার ফলে দেখো জল বৃষ্টিতে কীরকম হয়ে গেছে। তো যদিও বা আবারও সব কিছু নতুন আশা নিয়ে কামালপুর অভিযান সংঘ এবছরের বড় দুর্গার কাজ কিন্তু শুরু করতে চলেছে। অলরেডি খুঁটি পূজা হয়ে গেছে, তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, আর যদি জেনে না থাকো তাহলে তোমাদেরকে বলি, এই যে পিছনেই রয়েছে খুঁটি পূজা হয়েছিল, সেই খুঁটি পোতা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এগুলো দেখানোর জন্যই আজকে আমরা চলে এলাম কামালপুরের এবছরের প্রথম ভিডিও নিয়ে, কারণ কামালপুরের এখনও পর্যন্ত আসার সুযোগ হয়েছিল না, আর 3 মাস মতো দুর্গাপুজো বাকি রয়েছে। তো ভাবলাম এখন থেকেই তোমাদের কামালপুরের ভিডিওটা দিই, কারণ গত বছর তোমরা কিন্তু কামালপুরের ভিডিও অনেক বেশি পছন্দ করেছিলে। তো বিগত বছর কামালপুরের বড় দুর্গা হয়েও হতে পারেনি কমপ্লিট, তো তাই নিয়ে কিন্তু আমরা ভীষণভাবে শোকাহত হয়ে পড়েছিলাম। তো অনেক কিছু হয়েছিল এখানে, সব কিছু আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করেছিলাম। তো কামালপুর অভিযান সংঘ এবছর নতুন আশা নিয়ে আবারও নতুন করে বড় দুর্গার কাজ শুরু করতে চলেছে। তো দেখা যাক এবছর প্রশাসন পারমিশন দেয় কিনা, কারণ গত বছর প্রশাসনিক পারমিশনের না পাওয়ার জন্য এই বড় দুর্গার কাজ কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তো আশা করছি এবছর সব কিছু ভালো মতো হবে। আর তোমরা অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করো, যাতে কামালপুর অভিযান সংঘের এই যে বড় দুর্গা যেটা গতবার হয়েছিল না, সেটা যেন এবছর সম্পূর্ণরূপে হতে পারে এবং আমরাও এই বড় দুর্গার বা আমাদের বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গা পূজাকে উপভোগ করতে পারি এবং তোমাদের সামনে এই বিশ্বের বড় দুর্গাকে তুলে ধরতে পারি। তো এই যে আমাদের বড় মা দুর্গার যে স্ট্রাকচার হয়েছিল সেটা কিন্তু এইভাবেই ভেঙে পড়ে রয়েছে, মানে এক বছর ধরে থাকার জন্য, হ্যাঁ কাজ হয়ে গেছিলো তাই জন্য নষ্ট হয়ে গেছে এখন।
তো কাজ হয়ে গেছে,
তো যাই হোক, হয়তো স্ট্রাকচার, এই যে ঠাকুরের যে বডির যে স্ট্রাকচার বা ফ্রেম, সেগুলো কিন্তু এখানেই অলরেডি সব রেডি হয়ে রয়েছে গোছানো, এগুলোর উপরেই হয়তো কাজ হবে। তো জানি না, সেটা এখনও কাজ শুরু হয়নি, সেই জন্য বুঝতে পারছি না। আর তোমাদেরকেও সেটা,
আর এখানে হয়েছে খুঁটি পূজা।
হ্যাঁ এখানে খুঁটি পূজা হয়েছে। এই যে গত সপ্তাহে কিন্তু 30শে জুন হয়ে গেছে কামালপুরের খুঁটি পূজা। তো এই খুঁটি পূজা হবার পরে যে পরিস্থিতি সেটাই কিন্তু দেখানোর জন্য আমরা চলে এসেছি আজকে কামালপুরে। আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির জন্য কিন্তু হয়তো এখনও কাজ শুরু হতে লেট হচ্ছে। এই বৃষ্টি শেষ হলেই হয়তো তারপরে আবার নতুন করে কাজ শুরু হয়ে যাবে। এই যে বন্ধুরা, সেই বিগত বছর থেকে কিন্তু এভাবেই সব ডাইসগুলো পড়ে রয়েছে। একদম কামালপুরের যে জায়গাতে দুর্গাপুজোটা হচ্ছিল, দুর্গা ঠাকুরটা, এই যে সেই দুর্গা ঠাকুরের বডি স্ট্রাকচার সেটা রয়েছে। এইদিকে হয়েছে খুঁটি পুজো 30শে জুন। আর এইদিকে কিন্তু ফসল এখনও পর্যন্ত এইসব জমিগুলোতে ফসল লাগানো হয়নি, দূরে দূরে ফুল রয়েছে, ওগুলো দুর্গাপুজো আস্তে আস্তে সব ফুল কিন্তু হয়ে যাবে, উঠে যাবে। তো এরকমভাবে কিন্তু এই পাটগুলোও কিন্তু উঠে যাবে। এখনও 3 মাস যেহেতু বাকি দুর্গাপুজোর, তো সেই জন্য এই সামনে কিন্তু বিস্তীর্ণ এরিয়া জুড়ে একদম ফাঁকা এরিয়া রয়েছে পুজোর জন্য। আর এই দেখো আজকে মেঘের অবস্থাটা। তো চলো এবার তোমাদের আরও চারপাশটা একটু ঘুরে দেখাই।
এই যে বন্ধুরা, এই অসুরের হ্যাঁ দেখো বডি স্ট্রাকচারটা পুরো কিন্তু খুলে খুলে গেছে এই বৃষ্টির জলে। আর একটা বছর প্রায় হয়ে গেল, তো সেই জন্য। আর এদিকে তোমাদের দেখাই, দেখো এদিকে কিন্তু এই জমিতে এখন আর কোনো ফসল লাগানো হয়নি আর হবেও না, কারণ সামনে যেহেতু পুজো রয়েছে। আর এইদিকে দেখো আর ঠাকুরের পা রয়েছে, আর এটা তো কোমরের নিচের অংশ সম্পূর্ণটাই রয়েছে, জানো সবই, কারণ গত বছর যারা এই ভিডিও দেখেছিলে কামালপুরে তারা সকলেই কামালপুর সম্পর্কে আশা করি ওয়াকিবহাল। তো এই জন্য অনেকে কিন্তু দেখতে আসছে। দেখো এখানে দু চারজন মানুষজন রাস্তায় দাঁড়িয়ে দেখছে, এদিকেও কিন্তু দু একজন মানুষজন রয়েছেন। তো এই দেখো এখানেও কিন্তু এই অসুরের বডি স্ট্রাকচারের এখানে রয়েছে ফাইবারের অনেক ঠাকুরের হাতের অংশ অনেক কিছুই রয়েছে। আর তোমাদের দেখাই, দেখো এই যে কামালপুরের সেই অসুরের বডির দেখো, যেটা তৈরি হতে হতে প্রথম লেয়ার হয়েছিল, তারপরে কিন্তু আর দ্বিতীয় লেয়ার কমপ্লিট হতে পারেনি। যেহেতু কমপ্লিট হতে পারেনি সেই জন্য কিন্তু এরকমভাবে কিন্তু পড়ে রয়েছে কামালপুরের অভিযান সংঘের দুর্গাপুজো ইনকমপ্লিটভাবে। তো দেখে বুঝতেই পারছো কি অবস্থা। যাই হোক, এই সবই কিন্তু প্রশাসন পারমিশন দিলে সব ঠিক হয়ে যাবে, আমরা সেই আশাতেই রয়েছি। আমরা আবারও আসবো তোমাদেরকে দেখাতে কামালপুরের নতুন নতুন যা আপডেট পাবো সেই আপডেটগুলো নিয়ে। তো দেখে বুঝতেই পারছো এগুলোতে কিন্তু চাষ হয়েছিল এই জমিগুলোতে। তো এখন বর্তমানে সেই ফসলগুলো উঠে যাওয়ার পরে আর কিন্তু কোনো ফসল রোপণ করা হয়নি, শুধুমাত্র দুর্গাপুজোর জন্য ছেড়ে রাখা হয়েছে এই জমিগুলোকে। দেখো বন্ধুরা, এখানে যে মা কালীর যে পূজা হয়েছিল সেখানে কিন্তু বাবা ভোলেনাথের মুখমণ্ডলী রয়েছে এখানে। আর এখানে বডির স্ট্রাকচার রয়েছে, মা কালীর এই যে গলার অংশটা রয়েছে,
এখানে রয়েছে অসুরের যে মুন্ড মালাটা হয় সেই মুন্ডগুলো
হ্যাঁ এই যে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো সবই কিন্তু ভগ্নপ্রায়, সবই ঠিক হবে শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেলে। কারণ তোমরা যদি এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারো, তাহলে কিন্তু প্রশাসন এই পুজোটাকে এবছর যদি অনুমতি দেয়, তাহলে কিন্তু আমরা এই যে জায়গাটা, এখানে কিন্তু সেই বাঁশের স্ট্রাকচার হয়েছিল গত বছর প্রায় 90 ফুটের কাছাকাছি হবার পরে সেটাকে আবার খুলে ফেলা হয়েছিল, সেগুলো তোমাদের দেখিয়েছিলাম।
আবার দেখতে পাবো।
এই সেই 125 ফুট বড় দুর্গার অসুরের স্ট্রাকচার। তো এই স্ট্রাকচারে কিন্তু গত বছর অসুর তৈরি হচ্ছিল, কিন্তু সেটা হতে পারেনি। তো এবছর আশা রাখছি, গ্রামবাসীও আশা রাখছে যে পুজোটা হবে। তো আমরা সেই আশাতেই কিন্তু বুক বেঁধে রয়েছি যে এবার বিশ্বের বড় দুর্গা দেখবো আমরা এই কামালপুরেই। বন্ধুরা, তোমাদের আবারও বলে রাখি, তোমরা এই কামালপুর অভিযান সঙ্গে কিভাবে আসবে। তো এই যে আমার পিছন সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু ডাইরেক্টলি চলে আসে রানাঘাট থেকে। তোমরা শিয়ালদা ডিভিশনের একটা বড় রেলওয়ে জাংশন হচ্ছে রানাঘাট স্টেশন, আর এই রানাঘাট স্টেশনে আসতে হবে তোমাদের যদি শিয়ালদা থেকে আসতে চাও। আর যদি তোমরা মুর্শিদাবাদের দিক থেকে আসতে চাও তাহলে তোমাদের রানাঘাট জংশনে নামতে হবে। রানাঘাট স্টেশনে নেমে রানাঘাট স্টেশনের পূর্ব পাড়ে আসতে হবে। পূর্ব পাড়ে তোমাদের আসতে হবে রথতলা গেটে। আর ওই রথতলা গেটে আসবার পরে ওখান থেকে কিন্তু ডাইরেক্টলি অটো পেয়ে যাবে। এই যে আমার ব্যাকে দেখতে পাবে অটো, এই রাস্তা দিয়ে কিন্তু ডাইরেক্টলি অটো চলে রানাঘাট থেকে। তোমরা যদি বলো বিশ্বের বড় দুর্গা কামালপুরে যাব, তাহলে কিন্তু যে কোনো অটো তোমাদের নিয়ে চলে আসবে, মানে এইদিকে যে অটোগুলো আসে, তো তোমরা খুব সহজেই আসতে পারো। এবার এখান থেকে ফেরার সময়ও কিন্তু সেমভাবে অটোতে করেই তোমরা ফিরে যেতে পারো। তো পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা এবছর আশা রাখছি হবেই, হতেই হবে। তো তোমরা কিন্তু তার জন্য কমেন্টে একটু জানিও যে তোমরা এই পুজো দেখার জন্য তোমরা কতটা আগ্রহী। তো তোমাদের ভালোবাসা পেলে আর বাংলার মানুষজন যদি এই ভিডিওটাকে একটু শেয়ার করে এবং আমাদের যারা কামালপুরের ভিডিও করছি তাদের ভিডিওগুলো যদি তোমরা একটু শেয়ার করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারো যে এই কামালপুর তো গ্রাম না, আমাদের পুরো বাংলা জড়িয়ে রয়েছে এই বিশ্বের বড় দুর্গার সাথে। তো সেই জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো আর কমেন্টে কিন্তু তোমরা জানিও যে এই পুজোটা হওয়া প্রয়োজন কিনা, আমাদের বাংলায় সবচেয়ে বড় দুর্গা হওয়া উচিত কিনা। তার কারণ হচ্ছে এখন কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা বাংলার বাইরে খেতাব রয়েছে আসামে। তো আমরা চাই আমাদের বাংলার এটা গর্ব, বাঙালিদের গর্ব হওয়া উচিত যে বিশ্বের বড় দুর্গা হলে তা গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠবে, যেটা গতবার কিন্তু অ্যাপ্লাই করা হয়েছিল, কিন্তু পুজো যেহেতু হয়নি সেই জন্য কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নামটা উঠতে পারেনি। তো আশা করছি এবছর কিন্তু আমরা সেই খেতাবটা দেখতে চাই, আমরা বাঙালি হয়ে কিন্তু সেই জায়গাটা অর্জন করতে চাই। তো সবই কিন্তু তোমাদের ভালোবাসা বা তোমাদের আমাদের মতো সকল মানুষজন যদি এই ভিডিওগুলো যদি শেয়ার করে প্রশাসনের কাছে দেয়, তো তার জন্যই একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা একটু শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।